মুসলমান ভাইরা আমার, আপনি এক ওয়াক্ত নামাজ জীবনে পড়লেন না, আপনার জীবনে এক ওয়াক্ত একদিনও রোজা রাখলেন না। আল্লাহ তাআলার যতগুলো হুকুম আল্লাহ তাআলা নাজিল করেছেন একটা হুকুম আপনি পালন করলেন না। ইচ্ছা করলে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিতে পারে কি পারে না? ইচ্ছা করলেই আল্লাহ তাআলা সবগুলা গুনাহ মাফ করে দিতে পারে। কিন্তু বান্দা, তুমি যদি তোমার মা বাবার সাথে খারাপ আচরণ করে থাকো, যদি মা বাবার কাছ থেকে তুমি যদি ক্ষমা না নিতে পারো, বান্দা তুমি মনে রাখবা, তুমি নামাজ পড়তে পড়তে যদি কোটি বছর পর্যন্ত তুমি নামাজ পড়ো, তোমার এক ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এই মা আপনাকে আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন। যতটুকু দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে যতটুকু কষ্ট পেয়েছেন, ওই সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই মা দশ মাস দশ দিনের সমস্ত কষ্টগুলা ভুলে গেছেন। কথা বলেন ঠিক কিনা? এই সন্তানের মুখের দিকে তাকিয়ে মা তার সমস্ত কষ্টগুলা ভুলে গেছেন। শীতের রজনীতে আমরা ঘুমাইতে পারি নাই, কিন্তু সাথে সাথে মা বাবাও কিন্তু আমাদের সাথে জেগেছিলেন নাকি বলেন? মুসলমান বন্ধুরা আমার, মা বাবা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ। এই সম্পদের মাধ্যমে বান্দা তুমি জান্নাত কামাইতে পারো, এই সম্পদের মাধ্যমে বান্দা তুমি জাহান্নামের লাকড়িও হইতে পারো।